কাউকে তোমার পৃথিবী বানানোর আগে অনেকবার ভেবে নিও। একটা মানুষ কখনোই তোমার পৃথিবী হতে পারে না, হওয়া সম্ভবও না। ভেবে দেখো, এই পৃথিবীর পুরোটাই জল হলে তুমি ভেসে যেতে, পুরোটাই স্থল হলে তুমি তৃষ্ণায় মরে যেতে। সব কিছুতেই ব্যালেন্স লাগে। শুধু চা পাতা দিয়ে চা হয় না, শুধু চিনি বা পানি দিয়ে চা হয় না, সব কিছুতেই পরিমাণ লাগে। তোমাকে পরিমাণটা বুঝতে হবে, কতটুকু তুমি দিচ্ছ একটা মানুষকে, কতটুকু দেওয়া দরকার। প্রশ্ন করো নিজেকে, সময় থাকতেই প্রশ্ন করো। ভালো লাগা থাকবেই, ভালো লাগা মানুষকে অন্ধ করে দেয়। অন্ধ মানুষ একটা হাত পেলেই তাকে ভরসা করতে শুরু করে। সে জানে না ওই হাতটা তাকে গন্তব্যে পৌঁছে দেবে নাকি মাঝপথে ছেড়ে চলে যাবে। অন্ধ মানুষটা মাঝে মাঝে হেরে যায়, বিশ্বাস করে, ভরসা করে। চোখ থাকার পরেও অন্ধ হয়ে হেরে যেও না। এই পৃথিবী হেরে যাওয়া মানুষদের মনে রাখে না। কাউকে পুরো পৃথিবী বানিয়ে ফেলো না, কাউকে পুরো পৃথিবী দিয়েও ফেলো না। এক আকাশ সমান ভালোবাসা দেওয়ার আগে ভেবে নিও। এক আকাশের নিচে তারা গোনার স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে, সেই মানুষটা।